হামলাটা হয়েছে, তিনি আমাদের একজন একনিষ্ঠ কর্মী তপন শীল, কমরেড তপন শীল। বিগত বিধানসভা নির্বাচন এবং সমস্ত নির্বাচনে বুক চিতিয়ে তিনি কাজ করেছেন আরও অন্যান্যদের সাথে। গণতন্ত্র রক্ষা অন্যতম একজন সৈনিক এখানে, এবং এখানকার কমরেড তপন শীল এবং আরও এই পাড়াতে যারা আমাদের বামপন্থী সমর্থক, তাদের এই অকুতোভয় যে কথা শক্তি, তার বলেই তো গত বিধানসভা নির্বাচনে আমরা বিজেপির হাত থেকে এই সিটটা ছিনিয়ে নিলাম। কাজে তখন থেকেই যারা এই যে বিজিত শক্তি, তাদের একটা প্রতিহিংসা কমরেড তপন শীলের উপর এবং এখানে যারা যারাই গণতন্ত্রের পক্ষে কাজ করে তাদের উপরে। এর আগেও ঘটনা হয়েছে দুই হাজার তেইশে নির্বাচনের পরে পঞ্চায়েতের সময়তেও, এবং এই ঘটনাও। সাম্প্রতিককালে কোনো রাজনৈতিক এরকম মানে কি বলে এই এলাকাতে সেরকম তৎপরতা নেই, তো কেন এখানে ঘটনাগুলি হবে? আমি সেই জন্যই বলছি এটা সার্কামস্টান্সিয়াল, তার যে পরিপ্রেক্ষিতেই কারা এর সাথে যুক্ত হতে পারে।
Bureau report, dainik Prohor.